Hello everyone, welcome to my channel. দেখো আজকের এই ক্লাসে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করবো। দেখো এখানে বাক্যগুলো কি আছে, আমি আপনাকে সম্মান করতাম, আমি আপনাকে সম্মান করতাম, আমি প্রতিদিন সমুদ্র সৈকতে যেতাম। দেখো এই যে এক্সপ্রেশন, এই এক্সপ্রেশনের মধ্যে আমরা একটা সুন্দর বিষয় একদম ক্লিয়ার বুঝতে পারছি কি না, যে কাজটা আগে করতাম, অর্থাৎ করতাম মানে কি, ওই যে কাজটা আগে করতাম কিন্তু এখন আর করি না। কি বললাম, যে কাজটা আগে করতাম, হুম, এই এক্সপ্রেশনের মধ্যে এটাই বোঝাচ্ছে যে কাজটা আগে হতো কিন্তু এখন হয় না। হুম, কি আমি প্রতিদিন সমুদ্র সৈকতে যেতাম কিন্তু এখন যাই না, প্রতিদিন সমুদ্র সৈকতে যেতাম কিন্তু এখন যাই না। আমি শাকসবজি পছন্দ করতাম, আমি বাড়িতে থেকে কাজ করতাম, হুম, অর্থাৎ কি আগে করতাম এখন করি না। তাহলে এই ধরনের এক্সপ্রেশন আমরা যখন দেখব তখন এই যে ইউজ টু ব্যবহার করব। হুম, ইউজড টু, অর্থাৎ ইউজ টুর মাধ্যমে আমরা কি বলছি যে আগে কোনো কাজ হতো কিন্তু এখন আর হয় না, ব্যাস এটাই, আর কিছু না। আমি আপনাকে সম্মান করতাম, তাহলে কি I used to, I use to, I use to কি করতাম, সম্মান, respect, respect, I use to respect কাকে, আপনাকে, ইউ. ওকে, আমি প্রতিদিন সমুদ্রের সৈকতে যেতাম। এখানে আমরা সমুদ্র লিখতে পারি আবার নাও লিখতে পারি, শুধু বলতে পারি যে আমি প্রতিদিন সমুদ্র, আমি প্রতিদিন সৈকতে যেতাম, এটাও বলতে পারি আমি প্রতিদিন সৈকতে যেতাম বা সমুদ্র সৈকতে যেতাম। তাহলে কি I used to, use to the beach, okay, use to the beach, প্রতিদিন, every day, every day, okay. আমি শাকসবজি পছন্দ করতাম, I used to, এই যে পছন্দ করা, like, hmm, I use to like, আমি পছন্দ করতাম কি শাকসবজি, the vegetables, vegetables. আমি বাড়িতে থেকে কাজ করতাম, আমি বাড়িতে থেকে কাজ করতাম, তাহলে কি I used to, তারপরে ওয়ার্ক অর্থাৎ কাজ করা, টুর পরে আমরা প্রত্যেকবারে দেখতে পাচ্ছি যে কাজটা করতাম, যেটা করতাম সেটা আমরা বসাচ্ছি। তাহলে I use to work, আমি কাজ করতাম বাড়িতে থেকে, থেকে ফ্রম, ফ্রম হোম, Okay, from home. দেখো এইভাবে কিন্তু আমাদেরকে সুন্দরভাবে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের বিকল্প নেই। আমরা যত প্র্যাকটিস করবো তত সুন্দর সুন্দর বাংলা বাক্য নিজে শিখতে পারবো, মুখস্থ নয়। মুখস্থ করলে জাস্ট সেইটুকু ছাড়া আমরা কিছু জানবো না। আমরা নতুন নতুন বাংলা বাক্য থেকে ইংলিশে ট্রান্সলেট করতে পারবো না যদি আমরা মুখস্থ করি। ওই জন্য আমাদের মনে রাখতে হবে যে প্র্যাকটিস, প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.